আসসালামু আলাইকুম, welcome to find royal. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবনের একটি বিখ্যাত মাছ যার নাম হচ্ছে ঘাগড়া ট্যাংরা। এই মাছটি প্রায় 700 গ্রামের মতো একটি মাছ। তো এই বড় ট্যাংরা মাছটিকে আমি খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি মাছটিকে ভাজার জন্য 1 টেবিল স্পুনের মতো হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই মাছটিকে আপনারা চেষ্টা করবেন একটু কড়া করে ভাজতে। তো এই জন্য হচ্ছে আমি খুব ভালো করে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি যে যেভাবে মিশিয়েছি আপনারাও ঠিক এইভাবে মিশিয়ে নেবেন। তো এবার হচ্ছে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছিলাম। তেল দিয়ে দিয়েছি এখানে। তেলটা আপনারা একটু বুঝতেই পারছেন আমার এই পরিমাণ তেল লেগেছে, তো আপনারাও হচ্ছে বুঝে মানে মাছের পরিমাণ বুঝে তেল দিবেন। তো তেলটা গরম হয়ে যাওয়াতে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। এই মাছটি কিন্তু খুবই সুস্বাদু। যারা হচ্ছে সুন্দরবনের আশেপাশে থাকেন অথবা খুলনার যারা আছেন এই মাছটি টেস্ট করেছেন তারা কিন্তু বুঝবেন যে মাছের স্বাদই আলাদা। আর একটা ট্যাংরা মাছ আসলে এত বড় হতে পারে এই ধরনের ধারণাই আমাদের অন্যান্য এলাকায় নেই। তো এই পর্যায়ে আমি মাছটিকে খুব উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছিলাম। চেষ্টা করবেন মাছটিকে একটু কড়া করে ভাজতে, কারণ কড়া করে না ভাজলে অনেক সময় একটা কাঁচা গন্ধ থেকে যায়। তো গন্ধ থেকে গেলে ওটা কিন্তু ভালো লাগবে না, খাবারেও টেস্ট হবে না। তো এই জন্য হচ্ছে কড়া করে ভাজবেন যাতে মাছের যে একটা আশ্বাস গন্ধ, যদিও ট্যাংরা মাছে আঁশ হয় না, তো যে গন্ধটা থাকবে ওই গন্ধটা যাতে না হয়। তো ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি মাছগুলোকে তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে মোটামুটি কড়া করে ভেজে নিয়েছি। এবার ফ্রাই প্যানে যেই মাছের তেল আমি ব্যবহার করেছিলাম ভাজার জন্য, সেই তেলেই আমি হচ্ছে এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আর এখানে হচ্ছে রসুনকে একটু থেতো করে নিয়েছি, একটা রসুনকে একটু থেতো করে নিয়ে এখানে অ্যাড করে দিয়েছি এবং কয়েক ফালি মরিচ অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 টেবিল স্পুনের মতো হলুদের গুঁড়া অ্যাড করেছি, হাফ টেবিল স্পুনের মতো লাল মরিচের গুঁড়া, আর এখানে হচ্ছে হাফ টেবিল স্পুনের মতো জিরা গুঁড়া অ্যাড করেছি।
আর এখানে আমি আস্ত জিরাও দিয়ে দিয়েছি একটু, যাতে একটু ফ্লেভারফুল হয়। আর এবার তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যেহেতু একদমই আমি কাঁচা মশলা ব্যবহার করেছি, তো এই জন্য একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। মশলাগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এখানে মাছগুলোকে অ্যাড করে দিয়েছি এবং চেষ্টা করছি মাছগুলোর ভিতরে যাতে মশলাটা ভালোভাবে যায় সেভাবে দিয়ে দিতে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েক ফালি হচ্ছে আস্ত রসুন আছে। তো এটা আমি ইচ্ছা করেই পেঁয়াজের সাথে রেখেছিলাম 2-3 ফালি রসুন। এটা যখন রান্না শেষে আপনাদের একটু ভাতের সাথে একটু ডলে খাবেন, দেখবেন যে ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন যাতে মাছগুলো মোটামুটি ডুবে যায় এই পরিমাণের পানি অ্যাড করতে। আমি মাথাটাকে হচ্ছে একটু উল্টে দিচ্ছিলাম, কারণ এখানে একদিকে মশলা ঢুকলে আরেকদিকে যাতে না ঢুকে এরকম যদি কোনো সম্ভাবনা থাকে, তো সেজন্য। তো তারপরে আমি প্রায় 7 মিনিটের মতো একটু জাল করে নিয়েছিলাম। আর জাল করে নেওয়ার পরে দেখুন, this is my final look. এখানে একদম সুন্দরভাবে হচ্ছে ঝোলটা থিকনেস হয়েছে এবং ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন।